আসসালামু আলাইকুম অসুপ্রিয় দর্শক শ্রোতা দি সাডেনলি ইনকিউবেটর কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক বাপ্পি হাজারি আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা প্রতিটি ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন এক বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড আমাদের প্রতিষ্ঠিত ঠিকানা দাও আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন দর্শক বেশ কিছুদিন যাবত আপনারা আমাকে রিকোয়েস্ট করছেন যে বাপ্পি ভাই তিন হাজার সাইট ডিমের স্যাটার এবং এক হাজার বিশ ডিমের হ্যাচারের পাশাপাশি সুন্দর একটি হ্যাচিং দেখান যাতে আমরা দেখে বুঝতে পারি আমাদের হ্যাচিং গুলো কেমন আর পাশাপাশি আমাদের একটি ওয়ার্কশপও দেখান তো দেখতে পাচ্ছেন দর্শক এখানে রয়েছে বেশ কিছু ইনকিউবেটর আমরা আন্তর্জাতিক মানসম্মত তো আজকে দেখাতে যাচ্ছি তিন হাজার সাইট ডিমের স্যাটার এবং হ্যাচার এবং এর পাশাপাশি এর হ্যাচিং তো দেখতে পাচ্ছেন দর্শক এটি হচ্ছে তিন হাজার সাইট ডিমের একটি স্যাটার এখানে প্রত্যেক ছয় দিন পর পর এক হাজার করে মাসে পাঁচবার ডিম দেওয়া যাবে যেই ডিমটি আঠারো দিন বয়স হবে সেটি এক হাজার বিশ ডিম ধারণ ক্ষমতার একটি হ্যাচিং ইনকিউবেটর থাকবে হ্যাচিং মেশিন থাকবে যাহার মাধ্যমে হ্যাচিং করতে পারবে দেখতে পাচ্ছেন দর্শক এখানে একটি হ্যাচার দেখা যাচ্ছে এটি ব্রাহ্মণবাড়িয়ার বাড়িয়ার এক প্রিয় ভাইয়ের কাছ থেকে এই ভিডিওটি নেওয়া যাতে আপনাদের আমরা এটি দেখাতে পারি তো এই ইনকিউবেটরের মাধ্যমে প্রত্যেক ছয় দিন পর পর এক হাজার বৃষ্টি করে সারা মাসে পাঁচ বারে পাঁচ হাজার একশো মুরগির বাচ্চা ফুটাতে পারিবেন কেহ যদি এই ইনকিউবেটরে কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান তবে এককালীন আট হাজার নয়শো দশটি কোয়েল পাখির ডিম ঢুকিবে সারা মাসে সতেরো হাজার আঠারোশো বিশটি কোয়েল পাখির বাচ্চা অনায়াসে ফোটাতে পারিবেন আর এই ইনকিউবেটরটি আমরা এক লক্ষ পঁয়তাল্লিশ আলাপ আলোচনায় অবশ্যই কিছুটা কম করা যেতে পারে তো দেখতে পাচ্ছেন দর্শক ঝুড়ির দিকে টাকালে বোঝা যাচ্ছে ইনকিউবেটরের হ্যাচিং পার্সেন্টেজ আসলে বীজ যদি ভালো হয় এবং ইনকিবেটর যদি ভালো হয় বিদ্যুৎ ব্যবস্থাপনা যদি সঠিক হয় আপনারা অবশ্যই এরকম বাচ্চা আশা করতে পারেন পাশাপাশি দক্ষ ডক্টরের পরামর্শ নিয়ে যদি ভ্যাকসিনগুলো করে থাকেন তাহলে আপনারা সবসময় ভালো বাচ্চা পাবেন তো আশা করছি দর্শক আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তিন হাজার ডিমের স্যাটার এবং এক হাজার ডিমের হ্যাচারের একটি বিস্তারিত ভিডিও দেখাতে সক্ষম হয়েছি তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক আজ আর নয় আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে যেখানে একশো এক ডিমের স্যাটার ট্রেতে বড় ডিমগুলো বসে না এবং ডিমের সাথে ডিম লেগে যায় সেখানে আমাদের একশো দুই ডিমের স্যাটার ট্রেতে বড় সাইজের ডিমগুলো ঢোকে এবং ডিমের সাথে ডিম লাগে না স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে একশো দুইটি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট লাগতো সেখানে মাত্র দুই সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব যেখানে লোকাল সিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপঢ্যাপ করে এবং পাঁচ থেকে সাত বছরের বেশি যায় না সেখানে আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপঢ করবে না অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে পনেরো থেকে বিশ ইনকিউবেটরের অনুকরণে আমরা হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে পাঁচ থেকে বারোটি কিনতে হয় সেখানে দশ বছরে মাত্র পনেরোশো টাকা থেকে দুই টাকায় আপনারা এই ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন এবং বড় ইনকিউবেটর গুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রে গুলো ব্যবহার করে থাকি আমাদের ফ্যান ব্লেড রয়েছে একটু ভিন্নতা কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে বাচ্চার ওয়াটার লস হতে পারে এজন্য গুণগত মানের বাচ্চা পাওয়া সম্ভব নয় আর বিদেশ নয় দর্শক এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে উনিশ হাজার দুইশো আটত্রিশ হাজার চারশো এবং সাতান্ন হাজার ছয়শো ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি